ওয়াকার নিজে জানে ডিজিএফআই হেডকোয়ার্টারে রয়্যাল লোকজনরা বসে ওখানে লোকজনরা ওখানে ডিজিএফআই লোকজনদেরকে পরিচালনা করত, ম্যানিপুলেট করত, ধমক দিত। এখন আমি আপনাদের কাছে কোনো রিউমার নিয়ে কথা বলছি না, আমি শুধু একটা বিষয়, যে কথাটা আমি বুঝতে চাচ্ছি। পাঁচ তারিখে হাসিনা পালিয়ে যাওয়ার পরে এয়ারপোর্টে যেসব লোকজনগুলো পুলিশের, আর্মির, বিডিআর এর আর্মস নিয়ে ইউনিফর্ম পরে এয়ারপোর্টের রানওয়েতে দৌড়াচ্ছিল, এটার ব্যাখ্যা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি কি এর উত্তরগুলো দিবেন? ডক্টর আসিফ নজরুল, আপনি কি জিজ্ঞাসা করেছেন এই লোকগুলো কারা? ডক্টর আসিফ নজরুল, আপনি কি জিজ্ঞাসা করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে? আপনি আইন মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত আইন উপদেষ্টা, আপনি কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জিজ্ঞাসা করেছেন বাংলাদেশ পুলিশের এত কর্মকর্তা কেন ছুটিতে ভারতে যাচ্ছে? এর অর্থ কি? তারা সবাই ভারতীয় নাগরিক। আপনি কি একবারও জিজ্ঞাসা করেছেন এই লোকগুলো কারা? ভারতের এত লোক যদি, বাংলাদেশ পুলিশের এত লোক যদি ছুটিতে ভারতে যায়, এর অর্থ কি? বাংলাদেশের যে কোনো পুলিশ অফিসার এখন তারা একটা অজুহাত পেয়েছে, চিকিৎসার জন্য নাকি তারা ভারতে যাচ্ছে। আপনারা কি আইন মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপন কি জারি করা সম্ভব ছিল ডক্টর আসিফ নজরুল, যে ভারতে যত লোকজন চিকিৎসার জন্য যাবে, কোন হসপিটালে যাবে, কোন ডাক্তারের কাছে যাবে, এগুলো ভেরিফিকেশন ছাড়া কোনো একটা লোককে ছুটি দেয়া হবে না? আপনি কি এই ব্যবস্থাটা করেছেন? ডক্টর আসিফ নজরুল, ঢাকা ইউনিভার্সিটির আপনার একজন কলিগ সলিমুল্লাহ খান, অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন একজন ব্যক্তি, উনি বলেছেন জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থান ইতিমধ্যে ব্যর্থ হয়েছে।
মুস্তাফা ফারুকীর মতো ভারতীয় একটা লেসপেন্সার যদি উপদেষ্টা পরিষদে উপদেষ্টা মণ্ডলীর ভিতরে নিয়োগ পায়, তারপরে আহ বশির ভুইয়া এর মতো লোকজন যদি ওখানে নিয়োগ পায় এবং অনভিজ্ঞ, যাদের অভ্যুত্থানের সাথে, রাজনীতির সাথে এবং তাদের ব্যাকগ্রাউন্ড চেক করলে এমন কোন কর্পোরেট এক্সপেরিয়েন্স অথবা তাদের এমন কোন কোয়ালিটি কারো চোখে পড়ে না, এক্সট্রাঅর্ডিনারি কোয়ালিটি, যে তারা উপদেষ্টা পরিষদে জয়েন করবে, আদার দেন জেনারেল ওয়াকারের পাচাটা, ভারতীয়দের পাচাটা যারা উপদেষ্টা পরিষদে ইন হয়েছে। আমি আপনাদের পক্ষে, ডক্টর আসিফ নজরুল আপনি এবং ডক্টর ইউনূস স্যার, আমি আপনাদের পক্ষে। কিন্তু যারা বলছে ব্যর্থ হয়েছে, আপনি কি জবাব দিবেন? আমি জানি না যারা আহ এখন আপনাকে জিজ্ঞাসা করছে যে এই অভ্যুত্থান ইতিমধ্যে ব্যর্থ হয়েছে, আপনাদের ব্যাখ্যা কি? দর্শকবৃন্দ, আমি একটা কথা, ছোট্ট একটা কোট আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই। রেকর্ড সংখ্যক পুলিশের ভারতে যাওয়ার আবেদন পরিবর্তনের বাংলাদেশে হঠাৎ ভারতে যাওয়ার হিড়িক পড়েছে Bangladesh police সদস্যদের মধ্যে। Bangladesh police সদর দপ্তর মাত্র তিন দিনেই পঁচাত্তর জন পুলিশ সদস্যকে ভারতে যাওয়ার অনুমতি ও ছুটি মঞ্জুর করেছে। এ ধরনের আরো প্রায় দুইশো জনের বিষয়ে আবেদন জমা পড়েছে। এত পুলিশ সদস্যের ভারতে যাওয়াকে অস্বাভাবিক মনে হয়েছে। ভারতে যাওয়ার অনুমতি পাওয়া পুলিশ সদস্যদের মধ্যে inspector, sergeant, D S P, additional D I G, constable, যারা রয়েছে এবং যাদের ভিতরে ডিবির, সিআইডি এদের কোনো এদেরও কিছু কর্মকর্তা রয়েছে এবং এনএসআই, তাদের সবাই চাচ্ছে নিজের বা পরিবারের সদস্যদের সাথে দেখা করতে অথবা চিকিৎসা করাতে। এখন আমি যদি বলি what the heck is this? এবং আরো একটা কথা, এজন্য তাদের দুই মাস থেকে শুরু করে সর্বনিম্ন দশ দিনের ছুটি দেওয়া হয়েছে। এর আগে বাংলাদেশের এত সংখ্যক পুলিশ সদস্য একসঙ্গে চিকিৎসার জন্য ভারতে যাননি বলে জানিয়েছে। হঠাৎ চিকিৎসার জন্য এবং পরিবারের সদস্যদের সাথে দেখা করার জন্য এত পুলিশ সদস্যের ভারতে যাওয়া কোন অবস্থাতে পজিটিভ কোনো মেসেজ ক্যারি করে না। পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ ময়নুল ইসলাম বলেন, চিকিৎসার জন্য ভারতে যেতে তাদের অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু পরিবারের সাথে দেখা করার ব্যাপারে বিষয়টি আমার বোধগম্য না। তারপরেও বিষয়টি আমরা রিচেক করব, যদি কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকে আমরা আবার তা খতিয়ে দেখব। দর্শকবৃন্দ, জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান যেটা, এটা কি সফল হয়েছে নাকি ইতিমধ্যেই ব্যর্থ হয়েছে? এখন যারা বলেছেন ব্যর্থ হয়েছে, আমি তাদের কথাগুলোকে যদি রিবাট করি, ইংরেজি শব্দটা হলো রিবাট, মানে আমি যদি তার কথাটাকে আর্গিউ করতে যাই, লজিক্যালি জিনিসটাকে ফেস করতে যাই, তাইলে আমি কিভাবে বলবো যারা বলেছেন ইতিমধ্যে ব্যর্থ হয়েছে? এখন ইতিমধ্যে ব্যর্থ হওয়ার কিছু লক্ষণের কথা আপনাদেরকে আমি বলি। ইসকন হাসিনা শেখ চলে যাওয়ার পরে বাংলাদেশে বসে মাহমুদুর রহমানের মতো একজন দেশপ্রেমিক, নীতিবান একজন মানুষকে ক্ষমা চাইতে বলবে, এটা কি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সফল হয়েছে এটা প্রমাণ করে?
জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এটা সফলতা যদি ব্যর্থ মানে ব্যর্থ হয়েছে বলি, যারা বলে ব্যর্থ হয়েছে, এখন আমি যদি বলি তারা মিথ্যা, তাইলে ডক্টর ইউনূস, জেনারেল ওয়াকার, নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধান, যারা এই মুহূর্তে দেশের কলকাঠি নাড়ছে, আমি তাদেরকে যদি বলি যে যেসব ব্যক্তিবর্গ বলে যে জুলাই আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর এর অভ্যুত্থান ব্যর্থ হয়েছে, তাদের কথার আমি বিপক্ষে যাব না, কিন্তু ধরেন আমি ধরে নেই, আমি নিরপেক্ষ দিক থেকে আপনাদেরকে আমি জিজ্ঞাসা করলাম, জুলাই আগস্টের অভ্যুত্থান সফল হলে ইসকনের মতো ভারতীয় একটা সংস্থা বা সংগঠন যারা হিন্দুত্ববাদের জন্য দোহাই দিয়ে, ধর্মপ্রচারের দোহাই দিয়ে রাজনৈতিকভাবে বাংলাদেশে ঢুকে বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী কথাবার্তা বলে, তাদের এই ঔদ্ধত্য দেখায় যে মাহমুদুর রহমানকে ক্ষমা চাইতে হবে, আমাদের অস্তিত্বের উপরে বাংলাদেশের অস্তিত্ব, ইসকন যদি বলে বাংলাদেশের অস্তিত্ব ইসকন টিকিয়ে রেখেছে, এটা কি প্রমাণ করে যে জুলাই আগস্টের অভ্যুত্থান সফল হয়েছে? আরো একটা কথা, বাংলাদেশে অভ্যুত্থানের পরে ইদানিং আসিফ নজরুল সাহেবকে বিভিন্ন জায়গায় প্রশ্নের মুখোমুখি করে, তার ভিতরে মিলিয়ন ডলার প্রশ্ন হলো, ভারত ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করেছে। এখন আসিফ নজরুলের এই ব্যাখ্যাটাকে যদি আপনারা মনোযোগ দিয়ে শুনেন, আসিফ নজরুল সম্পর্কে আমি এর আগে একটা জিনিস আমি বলেছি যে আসিফ নজরুল সাহেব অনেক সময় উনি দীর্ঘ ব্যাখ্যা দিতে গিয়ে বা কারো চাটুকারিতা করতে গিয়ে উনি সত্য থেকে সরে আসে।
ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে, আপনি ছাব্বিশ লক্ষ ভারতীয়দের চাকরির কথা বলেছেন। উনি এটাকে ডিপ্লোম্যাটিক উত্তর দিয়েছে। ডিপ্লোম্যাটিক উত্তরটা কি ছিল? আমি উপদেষ্টা হওয়ার আগে গণমাধ্যমে এই কথাটা এসেছে, আমি ওই কথাটাকে কোট করেছি, কিন্তু উপদেষ্টা হওয়ার পরে আমি এই কথাটা বলিনি। দর্শকবৃন্দ, এই কথাটা আপনাদের কাছে কি মনে হয়েছে লজিক্যাল? আপনাদের কাছে মনে হয়েছে এটা ডক্টর আসিফ নজরুলের প্র্যাগমেটিক উত্তর? আমি আসিফ নজরুলকে বহুবার বলেছি, ভাই আপনি শিক্ষিত মানুষ, কিন্তু আপনি মতি মিয়ার সাংবাদিক। মতি মিয়ার সাংবাদিক বলতে প্রথম আলো এবং ডেলি স্টার, Mahfuz Alam, এদের সাথে পা চেটে সাংবাদিকতা করেছেন না উদারভাবে সাংবাদিকতা করেছেন এটা আপনি জানেন। ফাইন, আপনাকে আমি সম্মান করি। ঢাকা ইউনিভার্সিটির মতো একটা বিদ্যাপীঠে আপনি আইন বিভাগের লেখাপড়া করান, আপনাকে সম্মান না করে তো উপায় নাই রে ভাই। শিক্ষাগত যোগ্যতার দিক থেকে তো আপনি যোগ্য একজন মানুষ, কিন্তু আপনি কথাবার্তা বলার সময় আপনি কি নজিবুল বাশার মাইজ ভান্ডারের মতো কথাবার্তা বলা শুরু করেছেন ইদানিং? আপনি বলেছেন যে আপনি উপদেষ্টা হওয়ার পরে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশের চাকরি করে, এ কথা আপনি বলেননি। ডক্টর আসিফ নজরুল, আমি যদি আপনার এই প্রশ্নটাকে স্কোয়াশ করি বা রিবাট করি, আপনি কি উত্তর দিবেন?